ওইখানেই ওনার এই বাসাটা।
তখন প্রতি বৃহস্পতিবার আসতো, সে আনন্দ ফুর্তি করতো বা যাই হোক, একটা
মসজিদে আইসা নামাজ পড়ছিল একদিন শুক্রবারে।
ভালো একটা মানুষ।
অনেক সময় অনেক সিনেমার শুটিং ওই জায়গায় চলে। এক সিনেমা হলে গিয়া অনেকক্ষণ সময় অপেক্ষা করে ছবিটা দেখতে পারি নাই, গেল ইয়ার সময়।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। দুই দশকেরও বেশি সময় ধরে রূপালী পর্দায় নিজের প্রতিভা, স্টাইল আর অভিনয়ের মাধ্যমে তিনি জয় করে নিয়েছেন লাখো দর্শকের হৃদয়। ঢালিউড ইন্ডাস্ট্রির সুপারস্টার খ্যাত এই অভিনেতার ক্যারিয়ার, সংগ্রাম, সাফল্য এবং ব্যক্তিগত জীবন নিয়ে জানার জন্য অনেকেরই প্রবল আগ্রহ রয়েছে। কিং খান খ্যাত শাকিবের গাজীপুরের পূবাইলে একটি শুটিং বাড়ি রয়েছে, যার নাম জান্নাত। এটি একটি বিলাসবহুল বাড়ি, যেখানে সিনেমা, নাটক এবং মিউজিক ভিডিওর শুটিং হতো। তবে বর্তমানে শুটিং স্থগিত রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমরা তো এখন আছি পুবাইলে। ঢালিউড কিং সুপারস্টার শাকিব খান ভাই, আমি পত্রপত্রিকায় নিউজে দেখেছি যে তিনি এই পুবাইলেই নাকি একটা বাড়ি করেছেন জান্নাত নামে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বাড়িটা কোথায় এখান থেকে?
এই বাড়িটা আমাদের এই জায়গা থেকে, এটা হলো পুবাইল কলেজ গেট, এটা হলো আপনার গাজীপুর জেলার ভিতরে পড়ছে, টঙ্গীর অপোজিট এই পুবাইল কলেজ গেট। এইখান থেকে এক কিলো সামনে হাড়িবাড়ির ট্যাগ বলে, হ্যাঁ হাড়িবাড়ির ট্যাগ, ওইখানেই ওনার এই বাসাটা।
হাড়িবাড়ির টেক। আচ্ছা, জি,
অনেক সময় উনি এইখানে আসে, অনেক সময় অনেক সিনেমার শুটিং এই জায়গায় চলে।
তাই
দেখা যায় শুটিং না থাকলে অনেক সময় অবসর যাপনের জন্য এই জায়গায় আইসা থাকে, আমরা যা দেখি।
থাকে না?
যেহেতু আমার দোকানটা এই জায়গায় অনেক সময় এদিক দিয়েই যায়, অনেক সময় দেখার সুযোগ হয়।
ও
খুব ভালো মানুষ।
তাই, মানে এই পুবাইলে কি নামেন তিনি?
পুবাইলে অনেক এর আগে আমার কাছে কয়েক বছর আগে আমি ওনারে দেখছিলাম এই মসজিদে আইসা নামাজ পড়ছিল একদিন শুক্রবারে, এটা কয়েক বছর আগের কথা।
তাই? ও
তারপর অনেক সময় পুবাইলে অনেক জায়গায় শুটিং থাকে, সময় এই বাসায় আসে, বিভিন্ন জায়গায়। পুবাইলে তো শুটিংয়ের একটা বড় চাপ, এই জায়গায় শুটিং হয়, সবার কাছেই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পুবাইলে। আমরা এখন যে রোড দিয়ে প্রবেশ করছি, এই এই রাস্তা দিয়েই আমাদের চিত্রনায়ক শাকিব খানের যে শুটিং হাউস জান্নাত, সেখানে যেতে হয়। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে চিত্রনায়ক সুপারস্টার আমাদের সবার প্রিয় অভিনেতা শাকিব ভাইয়ের বাড়ি।
ভাই, এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম হলো Haribari Tek, Pubail college gate, Haribari Tek.
বন্ধুরা, আমরা এখন যে বাড়িটির পাশ থেকে রাস্তা ধরে হাঁটছি, এই বাড়িটি হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রের বর্তমানের ঢালিউড কিং সুপারস্টার শাকিব খান ভাইয়ের বাড়ি জান্নাত।
জান্নাত, হ্যাঁ জান্নাত,
জান্নাত। এবং এটি তিনি তৈরি করেছিলেন রেস্ট হাউস এবং শুটিং স্পট হিসেবে।
হ্যাঁ রেস্টুরেন্ট রিসোর্ট।
এবং এটা বিশাল এরিয়া, আমরা দেখতে পাচ্ছি বাইরের অংশ। এখানে খুব সুন্দর দেয়াল করে দেয়া হয়েছে। এখানে আমাদের সাথে টুটুল ভাই আছেন, এই গ্রামেরই। টুটুল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমরা এখন এই মুহূর্তে আছি জান্নাতের ঠিক পেছনটায়।
মানে তার আন্তরিকতা, তার ব্যবহার, যেটা আমরা দূর থেকে যেটুকু আন্দাজ করতে পারি, ভালো একটা মানুষ।
জি, আপনাদের কি কখনো তার সাথে মেশার সুযোগ হয়েছে?
হ্যাঁ অবশ্যই, এটা অনেক ফ্রি, অনেক ফ্রি।
তাই, মানে এখানে কি এই বাসায় কি তিনি থাকেন এসে?
হ্যাঁ এখানে আগে আসতো, বাইরে যাওয়ার আগে যখন আগে বাংলাদেশে রেগুলার কাজ করতো, তখন প্রতি বৃহস্পতিবার আসতো, সে আনন্দ ফুর্তি করতো বা যাই হোক একটা পার্টি টাটি তো খাবার টাবার খাইতো, শুক্রবার আবার চলে যেত।
এখানে কি নিয়মিত শুটিং হতো আগে?
হ্যাঁ নিয়মিত হতো।
আপনি কি এইসব কাজে কোনোভাবে যুক্ত ছিলেন?
কাজে জড়িত বলতে ওনাদের যেই খাবারের যেই ফাংশনটা, ওনার ওই যে আমার বাবুর্চি খাবার রান্না করে দিত, আমি আইসা উপস্থাপন করে দিতাম আর কি।
ও, মানে তাদের সামনে আপনি খাবারগুলো দিয়ে যেতেন?
হ্যাঁ খাবারগুলো ওনাদের সামনে দেওয়া হতো।
ও, এই খাবারগুলো কি বাইরে থেকে আসতো?
না, খাবারগুলো অর্ডার দিয়ে পাক করানো হইতো।
শাকিব খান ভাইকে আপনি কি সরাসরি দেখেছেন তাকে?
হ্যাঁ অনেকবার, বহুবার।
তাই, কোথায় কোথায় দেখেছেন একটু?
হ্যাঁ বাড়িতেই অনেকবার দেখা দেখা হয়েছিল, প্লাস ভাদুনে বা এই এরিয়ার শুটিংয়ের মানে শুটিংয়ের কাজে নিয়োজিত অনেকবারই অনেক জায়গায় দেখা হয়েছে।
তার কি কি সিনেমার শুটিং আপনি দেখেছেন?
সবগুলোর নাম তো আমার এই খেয়াল নাই, মোটামুটি সব শুটিংয়েই কম বেশি আমার একটা করে শর্ট হলেও দেখা হয়েছে।
আমি তো বাড়িটা দেখে আসলাম, আপনারাও কি বাড়িতে ওনার বাড়িতে কখনো গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক সময় ওনার বাসায় অনেক দিন আগে, অনেক আগে যাইতাম, ইদানিং যাওয়া হয় না। ওনার বাসাটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ডিজাইন করা ওনার বাসাটা।
ও জি, পরিপাটি, হ্যাঁ জি
হ্যাঁ, সেই কারণে আমরা কৌতূহলবশত শাকিব খানের বাড়ি দেখার জন্য যাইতাম।
জি।
এই
শাকিব খান যে নামটা আমরা ছোটবেলা থেকে, আমার তো মনে হয় যে আপনি আর আমি সমবয়সী, তো আমরা তো হচ্ছে সেই ছোটবেলা থেকেই শাকিব খানকে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো শাকিব খান আরও রুদ্ররূপে, মানে পুরো একেবারে ঝাক্কাস টাইপের একজন সুপারস্টার হয়েছেন, বাংলাদেশের নাম উজ্জ্বল করছেন সারা বিশ্বে। আসলে আপনি কি বলতে চান এই ব্যাপারে? আসলে আপনার কাছে?
আসলে সাকিব ভাই সুপারস্টার, মেগা স্টার, অনেক ভালো, আমাদের বাংলাদেশের একজন নায়ক এরকম ভালো একটা পর্যায়ে গেছে, এটা আমাদের কাছে একটা গর্ব যে উনি এরকম একটা পর্যায়ে আছে, ওনার বাসা আমাদের পুবাইলেই আছে। এটা আসলে অনেক ভালো লাগে আর নিজেদের কাছেও অনেকটা।
হুম হুম হুম
আমি সাকিব ভাইয়ের অনেক মন থেকে ভালোবাসি যে ওনার ছবিগুলা, ওনার গানগুলা এখন আরও বেশি উন্নত হয়েছে, বিশ্বমানের হয়েছে এটা।
জি। কিছুদিন আগে যে সিনেমাটা গেল, যেটা হিট করছে,
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে সিনেমা গেছে, যেমন নতুন একটা সিনেমা আসছে বরবাদ। এর আগে আহ, আহ, প্রিয়তমা একটা সিনেমা ছিল, ওটা দেখছি, অনেক সুন্দর সিনেমা, এগুলা ভালো লাগে।
রাজকুমার দেখেছেন?
আর রাজকুমার দেখছি। তারপর কিছুদিন আগে ওই যে আহ, সাকিব খানের আহ, এক সিনেমা হলে গিয়া অনেকক্ষণ সময় অপেক্ষা কইরা আহ, ছবিটা দেখতে পারি নাই, গেল ইয়ার সময়,
কি এটা, তুফান?
তুফান সিনেমা। তুফান সিনেমা অনেক দিন এই তুফান সিনেমার দেখার অপেক্ষায় ছিলাম, তো দেখছি পরবর্তী টাইমে সিনেমাটা দেখছি, মোবাইলের মাধ্যমে দেখছি, হলে গিয়েও দেখছি।
তাই? ও আচ্ছা, বরবাদের বরবাদ সিনেমার টিজার কি দেখা হয়েছে আপনার?
প্রথমে হলে দেখছি, পরে সিনেমা মোবাইলে। এখনো টিজার দেখি নাই, তবে রোজার মাস তো এর লিগে এখনো টিজার দেখি নাই, যেহেতু রমজান মাস চলছে, রোজা থেকে এগুলা দেখা আসলে আমি ব্যক্তিগতভাবে নিজে পছন্দ করি না।
একটু ফোনটা।
আর দেখবো আমি রোজা শেষ হইলেই অবশ্যই এটা সিনেমা, গান।
আসলে মানে তিনি তো মেইনলি গোপালগঞ্জের ছেলে শাকিব খান, কিন্তু বড় হয়েছে নারায়ণগঞ্জে।
হ্যাঁ, নারায়ণগঞ্জে উনি কিছু সময় আমাদের পুবাইলেও ছিল, ওনার বা ওনার আব্বা এই জায়গায় পুবাইলে বলে ওনার দের ই ছিল, চাকরি করতো ওনার আব্বু এই জায়গায়, সেই সুবাদে পুবাইলে উনি ছিল।
কি তাই?
এটা আমি অনেকের কাছে শুনছি, কিন্তু আসলে আমি আমি নিজে দেখি নাই, কারণ আমার বয়সটা ওইরকম না, হয়তো আমার বয়সটা অল্প।
হুম। ও, মানে তার বাবা এই পুবাইলেও চাকরি করতেন, এটা আপনি শুনেছেন?
চাকরি করতেন এটা শুনেছি, কিন্তু আমি আসলে জানি না কিংবা আমার ধারণা নাই, কিন্তু অনেকের মুখে শুনছি এই জায়গায়
ও আচ্ছা। তো এই জন্য মানে আর আর মানে আমি যেটা শুনেছি, টুটুল ভাই বললেন এবং তার গ্রামবাসীও বললেন যে শাকিব খান এই গ্রামে অনেকগুলো সিনেমা শুটিং করেছেন আগে থেকেই।
অনেক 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 সিনেমা।
হুম।
এই কারণেই ওনার এই গ্রামের প্রতি ভালোবাসা থেকে এই বাড়িটা আসলে অবশ্যই রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গ্রামের প্রতি এই জায়গা থেকেই ওনার অনেক সিনেমার কাজ হয়েছে।
তো এই যে এই যে গ্রামে, আপনাদের গ্রামে যে তিনি বাড়ি করেছেন, আহ বলতে গেলে যে তিনি এখন আপনাদের গ্রামেরই বাসিন্দা বা আপনাদের এলাকারই বাসিন্দা একরকমের বলতে গেলে।
হ্যাঁ,
আসলে এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগে?
আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। যেমন এ যে কোনো সামাজিক কার্যক্রম হইলে ওনার বাসায় আমরা দাওয়াত নিয়ে যাই, কিংবা ওনার বাসায় দেখা যায় ওনার ম্যানেজার আছে, দায়িত্বপ্রাপ্ত লোক আছে, ওনাদের মাধ্যমে উনি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে।
জি
এটা আসলে আমাদের অনেক ভালো লাগে।
জি। আপনাকে
ওনার সবসময় মানুষের জনমা মানব মানে বান্ধব আর কি, মানুষের সেবায়।
সবার সাথে, আচ্ছা, এখানে যখন আসে আপনাদের সাথে কি মেশেন তিনি?
হুম। না, উনি আসলে দেখা যায় সবসময় কাজ নিয়েই বেশি একটা বিজি থাকে।
ও
স্বাভাবিক সময় থেকে উনি দেখা যায় আসলো কোনো শুটিংয়ের কাজেই আসে, কিংবা বাড়ি দেখার উদ্দেশ্যে অল্প সময়ের জন্য আসে, অনেক বিজি মানুষ।
ও জি
যেটা আমি ব্যক্তিগতভাবে বুঝি যে আমি একটা ছোট্ট কাজ করি, এটাতেই আমি সারাদিন আমার পার হয়ে যায়, আর উনি তো অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে।
জি।